বন্ধুরা, মালদ্বীপ শুনলেই মাথায় আসে ঝকঝকে বালি, নীল জলের সমুদ্র আর বিলাসবহুল রিসোর্ট। কিন্তু জানেন কি, আফ্রিকাতেও আছে এক গোপন মালদ্বীপ। এই দেশটা এত সুন্দর, এত অপূর্ব যে একবার গেলে মন আর ফেরাতে চাইবে না। আজ আমরা যাচ্ছি এমনই এক জায়গায় যাকে বলা হয় আফ্রিকার মালদ্বীপ। ভাবুন তো, আফ্রিকা আর মালদ্বীপের মিক্সড আপ একটা জায়গা কেমন হবে? চলুন দেখি। সাদা বালির বিচ, নীলচে স্বচ্ছ জল, গ্রীষ্মপ্রধান আবহাওয়া আর অদ্ভুত সুন্দর পাহাড় ঘেরা দ্বীপ, এমন জায়গাকে না ভালোবাসবে? হ্যাঁ বন্ধুরা, আমরা বলছি mauritius-এর কথা। আজকের ভিডিওতে ঘুরে দেখব mauritius-এর অজানা কাহিনী, রহস্যময় প্রাকৃতিক সৌন্দর্য আর এমন কিছু তথ্য যা জানলে আপনার মালদ্বীপের টিকিট কাটার প্ল্যান চেঞ্জ হয়ে mauritius হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, mauritius সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমরা পাড়ি দেব এক অসাধারণ সুন্দর জায়গায়। শুনলে হয়তো একটু অবাক হবেন, তবে বিশ্বাস করুন, আফ্রিকার বুকেই লুকিয়ে আছে এক টুকরো স্বর্গ, যাকে আদর করে ডাকা হয় আফ্রিকার মালদ্বীপ নামে। হ্যাঁ, ঠিক ধরেছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো mauritius নিয়ে। mauritius নামটা শুনলেই মনে হয় যেন নীল জলরাশি, সাদা বালির সৈকত আর সারি সারি পাম গাছের ছবি ভেসে ওঠে, তাই না? তবে শুধু সুন্দর ছবি দেখলেই তো হবে না, এই জায়গাটার ভেতরে যে কত গল্প, কত ইতিহাস লুকিয়ে আছে সেটা জানাও তো দরকার। অনেকে হয়তো ভাবেন আফ্রিকার দেশ মানেই শুধু জঙ্গল আর সাফারির গল্প, কিন্তু mauritius তাদের জন্য একটা দারুণ চমক। আনুষ্ঠানিক নাম mauritius প্রজাতন্ত্র। মাদাগাস্কারের পূর্বে এবং পূর্ব আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূল থেকে প্রায় দু হাজার কিলোমিটার দূরে ভারত মহাসাগরে অবস্থিত mauritius আসলে আফ্রিকার এক ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। ভাবুন একবার, চারদিকে অথৈ জলরাশি আর তার মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই ছোট্ট দ্বীপটি। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে তৈরি হওয়া এই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যায়। mauritius-এর ইতিহাসও কিন্তু বেশ ইন্টারেস্টিং। প্রথমে এখানে জনবসতি ছিল না। ষোলো শতকে পর্তুগিজরা প্রথম এই দ্বীপের সন্ধান পায়। এরপর ডাচ, ফরাসি এবং ব্রিটিশরা একে একে এসে এখানে নিজেদের উপনিবেশ স্থাপন করে। বিভিন্ন সময়ে বিভিন্ন দেশের শাসনের ফলে mauritius-এর সংস্কৃতিতে একটা দারুণ মিশ্রণ দেখা যায়। এখানকার মানুষজনের মধ্যে ভারতীয়, আফ্রিকান, ইউরোপীয় এবং চীনা সংস্কৃতির প্রভাব স্পষ্ট। আর এই বহু সংস্কৃতির মেলবন্ধনই mauritius-কে করেছে আরও আকর্ষণীয়। mauritius-এর সংস্কৃতি যেন একটা বিশাল রঙিন ক্যানভাস। এখানে আপনি একই সাথে শুনতে পাবেন সেগা সঙ্গীতের মাদকতা, দেখতে পাবেন ভারতীয় নৃত্যকলার ঝলক, আবার হয়তো কোনো ফরাসি ক্যাফেতে বসে উপভোগ করতে পারবেন সুস্বাদু খাবার।
এখানকার মানুষজন খুবই বন্ধুত্বপূর্ণ এবং অতিথিপরায়ণ। বিভিন্ন ভাষা এখানে প্রচলিত, যেমন ইংরেজি, ফরাসি, ক্রেওল, হিন্দি ইত্যাদি। তবে সরকারি ভাষা হল ইংরেজি। চিন্তা নেই, ঘুরতে গেলে ভাষার জন্য খুব একটা সমস্যায় পড়তে হবে না। এবার আসা যাক আসল কথায়। mauritius এ গেলে আপনি কি কি দেখবেন আর কি করবেন? লিস্টটা কিন্তু বেশ লম্বা। mauritius এর প্রধান আকর্ষণ হল এর চোখ ধাঁধানো সমুদ্র সৈকতগুলো। Grand Bay, Flic en Flac, Le Morne Brabant নামগুলো শুনলেই মনটা কেমন আনচান করে ওঠে, তাই না? এখানে আপনি ইচ্ছেমতো সাঁতার কাটতে পারেন, রোদে গা এলিয়ে দিতে পারেন, অথবা নানা রকম ওয়াটার স্পোর্টসের মজাও নিতে পারেন। যারা ডাইভিং বা স্নরকেলিং ভালোবাসেন তাদের জন্য তো mauritius এক কথায় অসাধারণ। রঙিন কোরাল রিফ আর বিভিন্ন প্রজাতির মাছ দেখলে মনে হবে যেন আপনি কোনো অ্যাকোয়ারিয়ামের ভেতরে ভেসে বেড়াচ্ছেন। Black River Gorges National Park. যারা একটু প্রকৃতিপ্রেমী তাদের জন্য এই ন্যাশনাল পার্কটি এক দারুণ জায়গা। এখানে আপনি দেখতে পাবেন সবুজ অরণ্য, জলপ্রপাত আর বিভিন্ন ধরনের স্থানীয় পশু পাখি। ট্রেকিং করার জন্য এটা একটা অসাধারণ জায়গা। লে মোরনে ব্রাভান্ট, এটা একটা ঐতিহাসিক স্থান। পাহাড়ের চূড়া থেকে সমুদ্রের যে দৃশ্য দেখা যায় তা সত্যিই অসাধারণ। এই জায়গাটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। port louis, এটা হল mauritius এর রাজধানী। এখানে আপনি পুরনো দিনের স্থাপত্য, লোকাল মার্কেট আর নানা ধরনের দোকানপাট দেখতে পাবেন। কেনাকাটার জন্য এটা একটা দারুণ জায়গা। এছাড়াও আপনি Pamplemousses Botanical Garden, Ile aux Cerfs, Casela World of অ্যাডভেঞ্চার্সের মতো আরও অনেক সুন্দর জায়গা ঘুরে দেখতে পারেন। এত ঘোরাঘুরির পর নিশ্চয়ই খিদে পাবে। mauritius এর খাবার কিন্তু বেশ বিখ্যাত। এখানে আপনি ভারতীয়, আফ্রিকান, ফরাসি এবং চীনা খাবারের একটা দারুণ মিশ্রণ দেখতে পাবেন। এখানকার জনপ্রিয় খাবারগুলোর মধ্যে রয়েছে ধলপুরি, গেটো পিমেন্ট, ভেন্ডায়েল ইত্যাদি। যারা সি ফুড ভালোবাসেন তাদের জন্য তো mauritius স্বর্গরাজ্য। নানা ধরনের তাজা মাছ আর সামুদ্রিক খাবার চেখে দেখতে ভুলবেন না যেন। যারা mauritius ঘুরতে যেতে চান তাদের জন্য কিছু দরকারি তথ্য দিয়ে দিই। mauritius ভ্রমণের সেরা সময় হল মে থেকে অক্টোবর মাস। এই সময় আবহাওয়া বেশ মনোরম থাকে। এখনও যারা mauritius যাননি তারা অবশ্যই একবার ঘুরে আসুন। আমার বিশ্বাস এই দ্বীপের সৌন্দর্য আপনাদের মন জয় করে নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমরা আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখাতে পারি।